হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন BabaiStudio আর আমি আপনাদের সঙ্গে আছি Babai. তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে আবারও WBGDRB এর নতুন একটি আপডেট নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে ওয়েটিংদের জন্য একটু খারাপ খবর আছে, তো আমি সেটি নিয়ে আলোচনা করব এবং আপনাদেরকে সব কিছু জানাবো। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখতে থাকুন এবং আমার সঙ্গে থাকুন। আর আমি আপনাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে যাদের Health department এ যারা হসপিটালে জয়েনিং করেছে তাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, যেহেতু তাদেরকে দিয়ে অনেক রকম কাজ করানো হচ্ছে, যে নার্সের কাজ বা অন্যান্য যেই সব কাজগুলো করানো হয় সেই টাইপের কাজই কিন্তু তাদেরকে দিয়ে করানো হচ্ছে। তো তাদেরকে নানান সমস্যার সম্মুখীন পড়তে হচ্ছে বলে তারা কিন্তু Protest করবে বলে ঠিক করেছিল এবং কিন্তু তারা সেই Protest টি করছে। তো আজকের ভিডিওতে সেই নিয়েই আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও শুরু করার প্রথমে আমি আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে পরে ভিডিওর নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনে প্রেস করে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং তার পাশে থাকা বেল আইকনটিতেও প্রেস করে দিন পরবর্তী নতুন ভিডিওগুলো সবার প্রথমে দেখার জন্য। আর আপনি যদি আমার চ্যানেলের অলরেডি সদস্য হয়ে থাকেন তাহলে পরে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকার জন্য। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আগে একটি ভিডিওতে বলেছিলাম যে যারা হসপিটালে জয়েনিং করেছে তাদের কিন্তু নানা রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। আগেও আমি বলেছি যে ওয়ার্ড বয়ের কাজ করানো হচ্ছে তাদেরকে দিয়ে, অথবা নার্সের যেসব কাজগুলো বা জিডিএ যে কাজগুলো করানো হয় সেই সব কাজ কিন্তু তাদেরকে দিয়ে করানো হচ্ছে। যেহেতু তাদের কোনো ট্রেনিং নেই সেই জন্য তাদের কিন্তু অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এই কারণে তারা আগামীকালকে কিন্তু NABANNA তে যেতে চলেছে, ঠিক আছে। তো অনেকে ঠিক করেছে NABANNA তে যাবে। তো আমি আপনাদের কাছে যারা ঠিক করেছেন যে NABANNA তে যাবেন তাদের কাছে আমি একটি অনুরোধ করব যে আপনারা যদি NABANNA তে যান তাহলে পরে আপনারা জাস্ট কয়েকজন যাবেন না, ঠিক আছে। মানে আপনারা যদি মনে করেন যে 10 জন 15 জন যাবেন তাহলে আমার মনে হয় না যে কোনো কাজ হবে। আপনারা মিনিমাম কিন্তু কয়েকশো ক্যান্ডিডেটসকে নিয়ে যাবেন, তাহলে পরে আপনাদের খুবই ফল মিলবে, যেটা খুব ভালো একটি কাজ হবে। তো সেজন্য আমি বলবো যে আপনারা যত বেশি ক্যান্ডিডেটস পারবেন সবাইকে নিয়ে যাবেন। এবং আমি আপনাদের কাছে একটি অনুরোধ করেছিলাম আগের ভিডিওতে যে আপনারা কিছুদিন ওয়েট করুন, তারপরে আপনারা কোনো কিছু একটা পদক্ষেপ নিন, তাহলে পরে সেটি কিন্তু ভালো হতো। কিন্তু আপনারা যেহেতু ওয়েট করলেন না, আপনারা যেহেতু তাড়াতাড়ি কোনো একটা কিছু চাইছেন সেজন্য আপনারা আগামীকালকে যেতে চাইছেন, সেটা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনারা ওয়েট করতে চাইছেন না। কিন্তু আপনারা যদি কিছুদিন ওয়েট করতেন তাহলে কিন্তু আরও অনেক ক্যান্ডিডেটস যারা ওয়েটিং আছে বা যারা সিলেক্টেড লিস্টে রয়েছে, এখনও তো অনেক তো সবাই তো সিলেক্টেড হয়নি, তো তারাও কিন্তু হয়ে গেলে পরে কিন্তু সেটা ভালো হতো। আমি এই কারণেই আপনাদেরকে বলছি যে সেটি ভালো হতো, কারণ আপনাদের দলের সদস্য কিন্তু আরও বাড়তো যদি আপনারা কিছুদিন ওয়েট করতেন। তার একটাই কারণ, যারা এখনও ওয়েটিং আছে তাদের জবটাও ততদিনে হয়ে যেত, আর যারা এখনও পর্যন্ত জয়েনিং করেনি তাদেরও কিন্তু জয়েনিং হয়ে যেত। এর ফলে অনেক ক্যান্ডিডেটস আপনারা পেয়ে যেতেন, ঠিক আছে? যারা ক্যান্ডিডেটস তো বেড়ে যেত, তো তাদেরকেও আপনারা চাইলে পরে নিয়ে যেতে পারতেন, যেহেতু তাদেরও সমস্যাটা কিন্তু হতো, শুধু আপনাদের বলে না, নতুন যারা জয়েনিং করবে তাদেরও তো সমস্যাটা হবে, সেজন্য তারাও কিন্তু যেতে চাইবে। সেজন্য আপনারা কিছু ওয়েট করলে পরে ভালো হতো আমার যা মনে হয়, তাহলে পরে আপনারা অনেক বেশি ক্যান্ডিডেটস পেতেন, যেহেতু তাতে আপনাদের লাভটা বেশি হতো। তো আপনারা কালকে যেহেতু যাচ্ছেন, আগামীকালকে, তো আমি আপনাদেরকে বলবো যে যাচ্ছেন খুব ভালো কথা, দেখুন কতদূর কী হয়। আশা করা যাচ্ছে যে হয়ে যাবে। তবে আমি আপনাদেরকে আবারও অনুরোধ করবো যে আপনারা কিন্তু কম যাবেন না, ঠিক আছে? মানে কম ক্যান্ডিডেটস যাবেন না, আপনারা কিছু বেশি ক্যান্ডিডেটস নিয়ে যান, তাতে আপনাদেরই সুবিধা হবে বা আপনাদের উপকার হবে, ঠিক আছে? কিছু একটা ওরা তাড়াতাড়ি করতে চাইবে। আর যদি আপনারা কম যান তাহলে কিন্তু সেরকম কোনো লাভ হবে না বলে মনে হয় আমার। তো এখানে ওয়েটিংদের জন্য যেটি খারাপ খবর সেটি কিন্তু এটাই যে আমি আপনাদেরকে এতক্ষণ ধরে যা বললাম সেটাই কিন্তু এটার মূল কারণ। যেহেতু NABANNA তে যাওয়া হবে এবং অ্যাপ্লাই করা হবে, আর যদি এখান থেকে বড়সড় কোনো পদক্ষেপ নেওয়া হয় তাহলে কিন্তু এই সব ব্যাপারে ওয়েটিংদের কিন্তু এখন সব কাজকর্ম কিন্তু পুরোপুরি বন্ধ হয়ে যাবে, যে কারণে কিন্তু ওয়েটিংদের পুরোপুরি এখানে ক্ষতি হয়ে গেল। ওয়েটিংদের কিন্তু আর কোনো চান্স নাও থাকতে পারে কালকের পর থেকে। তো বলা যাচ্ছে না যে কি হবে, আবার এমনও হতে পারে যে ভালো কোনো কিছু হলো, ওয়েটিংদেরও চান্স হয়ে গেল, সেরকমও কিন্তু হতে পারে। আমি হবে না বলছি না, কিন্তু ওয়েটিংদের এটা একটুখানি টাফ হয়ে গেল, মানে দুশ্চিন্তার মধ্যে ওয়েটিংদের আবার চলে আসতে হলো। যেহেতু বড়সড় একটি পদক্ষেপ নেবে এরা এরপর, সেই জন্য ওয়েটিংদের চান্সটা এবার একটু কমই হয়ে গেল। তো এই নিয়ে আপনারা ঘাবড়াবেন না, ওয়েট করুন এবং দেখুন যে কতদূর কী হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন কি করবেন না সেটা আজকে পুরোপুরি আমি আপনাদের ওপরে ছেড়ে দেবো। আর আপনি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে কোনো প্রশ্ন থাকলে সেটি জানতে পারবেন, এবং এই ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, তাদের সাথে শেয়ার করে তাদেরকেও জানিয়ে দিন এই সব ব্যাপারে। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে পরে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে প্রেস করে দেবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখার জন্য।